নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজ আমরা বিকালে করেছিলাম পেঁপে মাখা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পেঁপেটা প্রথমে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, আমাদের গাছেরই পেঁপে আমরা গাছ থেকে পেড়ে নিয়েছিলাম। পেঁপে ধুয়ে নিয়ে তারপর দুই পিস করেছিলাম। দুই পিস করার পরে সেখান থেকে আবার দুই পিস করলাম। দুই পিস করার পরে ভালো করে ছালটা ছাড়িয়ে নিচ্ছিলাম। ছালটা তো ওই পেঁপেতে এতটা তিতো লাগে, সেই জন্য ভালো করে মোটা করে ছালটা ছাড়িয়ে নিতে হয় সুন্দর করে। ভালো করে ছালটা ছাড়িয়ে নেওয়ার পরে পিস পিস করে কেটে নিলাম। পিস পিস করার করে কেটে নেওয়ার পরেও ভিতরে ওগুলো দানা তো এখনও হয়নি পেঁপেটা, তাই সেই জন্য একটুখানি করে ছিঁড়ে নিচ্ছিলাম যাতে তিতো না লাগে পেঁপেটায়। ওখানে তো দানা গজায়, সেই জন্য খুব তিতো লাগে সেই জায়গাটা, সেই জন্য ছিঁড়ে নিচ্ছিলো একটু একটু করে। তারপরে ছিঁড়ে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে ভালো করে না ধুয়ে নিলে গায়ে আঠা লেগে থাকে, গাটা কেমন হয়, সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে আরও পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম যাতে খেতে সুবিধা হয়। ছোটো ছোটো করে পিস করে নিচ্ছিলাম। দেখো এইরা এইরকমভাবে কেটে নিচ্ছিলাম। এইরকম করে কেটে নিয়ে নেওয়ার পরে সবগুলোকে এরমভাবে কেটে নিলাম। তারপরে টমেটোটা কেটে নেব। টমেটোও সেই ছোটো ছোটো, যত ছোটো ছোটো করে পিস করবে তত সুন্দর লাগবে খেতে। ছোটো ছোটো করে পিস করে নিলাম কুচি কুচি করে। দেখো ছোটো ছোটো করে পিস করতে হবে, এইরকমভাবে ছোটো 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 করে পিস করতে হবে। তারপর পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটাও যত ছোটো ছোটো করে কাটবে খেতেও দারুণ লাগবে। ছোটো ছোটো পিস করলে তো সব জিনিসই এমনি ভালো লাগে। তাই পেঁয়াজটা প্রথমে কেটে নিচ্ছিলাম, ছাল ছাড়িয়ে নিচ্ছিলাম। ছাল ছাড়ানোর পরে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপর কাটা শুরু করলাম পিস পিস করে ছোটো ছোটো। ঝুড়ি ঝুড়ি করে কাটলে আরও সুন্দর লাগে। ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছিলাম। ওই রকমভাবে কেটে নিচ্ছিলাম ঝুড়ি ঝুড়ি করে। তারপরে কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। কাঁচা লঙ্কাও ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছিলাম। দেখো কত ছোটো ছোটো করে কাটছিলাম। সবগুলো কাটা রেডি। এবার আমাদের মাখানোর পালা। প্রথমে আমরা বিট নুন দিয়ে নিয়েছিলাম। তারপরে জিরে গুঁড়ো ভাজা ভাজা করে রেখেছিলাম সেই দিলাম। তারপরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা সেই দিলাম। দিয়ে লেবু রস দিয়ে দিলাম। লেবু রস দিলে সুন্দর লাগে, আর গন্ধরাজ লেবু দিয়েছিলাম তো সেন্টও খুব সুন্দর ছাড়ছিল।
দেখো লেবুটাও দিয়ে দিয়েছিলাম। তারপর একটা বাটি করে একটু তেঁতুল নিয়ে নিয়েছিলাম, তেঁতুলটা গুলে নেব। দেখো কেমন কেমনভাবে ছাড়িয়ে নিলাম তেঁতুলটা। তেঁতুলটা ছাড়িয়ে নিয়ে ভালো করে একটু গুলে নিলাম একটা বাটিতে। শুধু ওর গোলাটাই লাগবে, ওর দানাগুলো ফেলে দিয়েছিলাম, দিয়ে ওই গোলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম সবটা। ভালো করে মাখানো, দেখো ভালো করে মাখানো হচ্ছে, সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখো যত ভালো করে মাখবে তত সুন্দর লাগবে খেতে, সব মশলাটা সব দিক লেগে যাবে তো সুন্দর লাগবে তাই জন্য খেতে। দেখো আমাদের কমপ্লিট। এবার আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা।